আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি একজন গ্রাফিক ডিজাইনার না হয়েও AI দিয়ে একদম প্রফেশনাল ব্র্যান্ড লোগো তৈরি করতে পারবেন মাত্র এক ক্লিকে, এবং এই লোগোগুলো দিয়েই মানুষ অনলাইনে প্রতি মাসে হাজার হাজার টাকা ইনকাম করছে। আপনি যদি নিজের বিজনেস, ইউটিউব চ্যানেল বা ফ্রিল্যান্সিং কেরিয়ার শুরু করতে চান, এই ভিডিওর একটা সেকেন্ডও স্কিপ করবেন না, because this is the shortcut to becoming a designer in 2025। So let get started. তো এই লোগো ডিজাইনগুলো করার জন্য সর্বপ্রথম আপনাকে একটি ব্রাউজার সিলেক্ট করে নিতে হবে। তো এখান থেকে আমি ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এখানে সার্চ বক্স পাবেন। তো সার্চ বক্সে এখানে আপনাকে সিম্পলভাবে সার্চ করতে হবে। এখানে স্ক্রিনে লেখাটি দেখতে পাচ্ছেন লাভ আর্ট AI, এই লেখাটি লিখে জাস্ট সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর এখানে কিন্তু আপনি এই যে সাইটটি দেখতে পাচ্ছেন, এই সাইটটিতে মূলত আমাদেরকে প্রবেশ করতে হবে। তো এই সাইটটিতে আপনি জাস্ট একটি ক্লিক দিয়ে দেবেন। এই সাইটটিতে ক্লিক দেওয়ার পর এখানে আসার পর এখানে আপনাকে অবশ্যই এই সাইটটিতে সাইন আপ করে নিতে হবে আমাদের এই লোগো ডিজাইনগুলো করার জন্য। তো অবশ্যই এখানে উপরে দেখতে পাবেন যে সাইন আপ অপশন রয়েছে। তো এখান থেকে এই সাইন আপে আমরা ক্লিক দিয়ে দিব। এই সাইন আপে ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনি গুগল দিয়ে সাইন আপ করে নেবেন। তো এখানে আমি সাইন আপ করে আপনাদেরকে দেখাচ্ছি। তো ফাইনালি বন্ধুরা, আমরা কিন্তু সাইন আপ করে ফেলেছি। তো এখন কিন্তু আমাদের সাইটটি ওপেন হচ্ছে। তো এখানে একটু লোডিং নিতে পারে, একটু ওয়েট করবেন। তো ফাইনালি বন্ধুরা, এই সাইটটিতে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এখান থেকে কিছু পপ আপ আসতে পারে। তো এই পপ আপগুলো আপনি জাস্ট কেটে দিবেন, ক্লোজ করে দিবেন। দেওয়ার পর এই হচ্ছে মূলত আমাদের সাইট, যেখানে আমরা লোগো ডিজাইন করতে পারবো এবং চ্যানেলের ব্যানার তৈরি করতে পারবো এবং ন্যানো ব্যানানা, প্রো ডিজাইন সমস্ত কিছু কিন্তু এখান থেকে করতে পারবো। তো অবশ্যই এর জন্য আমাদের প্রম্পট প্রয়োজন হবে, প্রম্পটের দরকার হবে। এই প্রম্পট দিয়ে কিন্তু আমরা এই লোগোগুলো ডিজাইন করব, তাও আবার একদম প্রফেশনালভাবে। তো এই প্রম্পটগুলো কিভাবে তৈরি করবেন সেটি আগে আপনাদেরকে দেখাই। তো এই প্রম্পটগুলো তৈরি করার জন্য আপনি এখান থেকে ব্যাক চলে যাবেন। ব্যাক চলে যাওয়ার পর এখান থেকে আপনার ফোন থেকে চ্যাটজিপিটি ওপেন করে নেবেন। তো বন্ধুরা, চ্যাটজিপিটিতে আসার পর এখানে চ্যাটজিপিটিকে লিখবেন যে আমি একটা ফেসবুকের লোগো ডিজাইন করব। আমি আপনাদেরকে বোঝানোর জন্য এখানে চ্যাটজিপিটির কাছে একটা লোগো ডিজাইনের প্রম্পট বানিয়ে নিতেছি।
তো ফাইনালি বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন চ্যাটজিপিটিকে সুন্দরভাবে বলে দেওয়ার পর এখানে কিন্তু আমাদেরকে একটা প্রম্পট তৈরি করে দিয়েছে। তো এখান থেকে আপনি জাস্ট এই প্রম্পটটুকু কপি করে নেবেন। তো আমরা এই প্রম্পটটুকু এখান থেকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আমরা চলে যাব আমাদের সেই ওয়েবসাইটটিতে। তো এই ডিজাইনের ওয়েবসাইটটিতে আসার পর এখান থেকে আপনি যে বক্সটি দেখতে পাচ্ছেন, যে ডেসক্রিপশন বক্সটি, এই বক্সটিতে আপনি জাস্ট যে প্রম্পটটি কপি করে আনলেন সেই প্রম্পটটি এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর এখানে আমাদের কিন্তু লোগোটি ডিজাইন হয়ে যাবে। তো এখান থেকে তার জন্য নিচে দেখতে পাবেন যে এই তীরের মতো একটা আইকন রয়েছে। তো এই তীরের মতো এই আইকনটিতে জাস্ট আপনি একটি ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর এখানে কিন্তু লোডিং নিতে পারে, এখানে অবশ্যই একটু ওয়েট করবেন। এখানে কিন্তু আমাদের লোগোগুলো এখন প্রফেশনালভাবে তৈরি হবে। তো ফাইনালি বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমাদের লোগো কিন্তু তৈরি করে দিয়েছে। আমরা যে প্রম্পটটি দিলাম এই প্রম্পটটির মাধ্যমে দেখতে পাচ্ছেন এখানে আমাদের কিন্তু 4টা লোগো ক্রিয়েট করে দিয়েছে। আপনি চাইলে যে কোনোটি ব্যবহার করতে পারেন। এখানে এই 4টা লোগোর মধ্যে আপনার পছন্দ মতো আপনি যে কোনো একটি ব্যবহার করবেন। তো আপনি এইভাবে এখান থেকে খুব সহজে এই ফেসবুক লোগো, আপনার পেজের লোগো, বা আপনি যদি একজন ডিজাইনার হয়ে থাকেন তো এই লোগোগুলো এখান থেকে তৈরি করে আপনি কিন্তু সেগুলোর মাধ্যমে আপনার ইনকাম করতে পারবেন। তারপরে এখানে অনেক কিন্তু টেমপ্লেট পাবেন লোগো ডিজাইনের। তো এগুলো দিয়েও চাইলে আপনি কিন্তু logo design করে নিতে পারেন আপনার মনের মতো, আপনার ব্র্যান্ড অনুযায়ী। তারপরে এখান থেকে আপনি ফেসবুকের যে কভার ব্যানার রয়েছে, ফেসবুক যে ব্যানার রয়েছে সেই ব্যানারও কিন্তু এখান থেকে ক্রিয়েট করতে পারবেন। সেমভাবে আপনি প্রম্পটটি কিন্তু যদি চ্যাটজিপিটি ক্ষেত্রে তৈরি করে আনেন তাহলে কিন্তু আপনাকে ব্যানারও ক্রিয়েট করে দিবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকুই। হেল্পফুল হলে একটা লাইক দিয়ে রাখবেন, কমেন্ট করে জানাবেন আপনি কোন ধরনের লোগো বানাতে চান। এরকম tech tips and AI tutorial পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন। আল্লাহ হাফেজ।